দীপা চারুর সঙ্গে আলাদাভাবে দেখা করে উর্মি ও কুন্তলার সকল চাল তাকে খুলে বলে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। উর্মি সূর্যকে ওষুধ খাওয়াতে গেলে সেই সময় চারু এসে বাধা দেয়। এরপর দেখা যায় উর্মি জুসের গ্লাসের মধ্যে আবারও সূর্যকে ওষুধ খাওয়ানোর চেষ্টা করে। সেই সময় চারু এসে উর্মিকে বাধা দেয় আর বলে ওঠে, এখন থেকে সূর্য যা খাবে সবকিছু আমি তাকে দেবো, সে অন্য কিছু খাবে না, তাকে সুস্থ করার দায়িত্ব আমার। উর্মি কথাটা শোনা মাত্রই রেগে যায়। তখনই সোনা এসে চারুর পক্ষ নেয় আর বলে ওঠে, কাকিয়া এখন থেকে চারুই বাবার দেখাশোনা করবে, তোমাকে আর এই দায়িত্ব নিতে হবে না। কথাটা শুনে উর্মি অনেক রেগে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় রূপা তার মা দীপাকে বলে ওঠে, মা ওই বাড়িতে চারু ফিরে এসেছে আর বাবা বলে তাকে ঠকিয়েছে। এই কথা শোনা মাত্রই দীপা বলে ওঠে, মা তুই কোনো চিন্তা করিস না, এবার আমি মুখ্যম অস্ত্র পাঠিয়েছি সেনগুপ্ত বাড়িতে, তাকে কেউ বাধা দিতে পারবে না। ডাক্তারবাবু সুস্থ হওয়াটা খুবই জরুরি, একমাত্র এখন চারুই পারবে ডাক্তারবাবুকে সুস্থ করে তুলতে। আমি নিজে চারুকে সেনগুপ্ত বাড়িতে পাঠিয়েছি, আমার কাজ করতেই চারু এই বাড়িতে এসেছে। এই কথা শুনে রূপা খুশি হয়ে সঙ্গে সঙ্গেই তার মা দীপাকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় দীপা চারুকে ফোন করে আর বলে ওঠে, চারু তোমার সঙ্গে আমার দেখা করা খুবই জরুরি আর তোমাকে আমার অনেক কিছু বলার আছে। চারু ও দীপার সঙ্গে দেখা করতে রাজি হয়ে যায়। এরপর দেখা যায় চারু ও দীপা একসঙ্গে কথা বলার সময় দীপা চারুর হাত ধরে বলে ওঠে, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার একটা ডাকে সেনগুপ্ত বাড়িতে চলে এসেছো, ডাক্তারবাবুর এত বড় বিপদে তুমি তার পাশে দাঁড়াচ্ছ। এই কথা শুনে চারু বলে ওঠে, এসব কি বলছো দীপা, তোমাদের পাশে দাঁড়াতে পারছি এটাই আমার ভাগ্য, কিন্তু সূর্যের এই অবস্থা হলো কি করে? তখন দীপা সকল ঘটনা এক এক করে চারুকে খুলে বলতে থাকে। দীপা রুডির বিষয়টা চারুকে বলে আর সেখান থেকে কুন্তলা কিভাবে উর্মিকে ফাঁসিয়ে ডাক্তারবাবুকে ওষুধটা দিচ্ছে আর এই ওষুধের ফলে ডাক্তারবাবু যে কোনো সময় প্যারালাইসিসও হয়ে যেতে পারে। এই কথা শুনে চারু চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে দীপার হাত ধরে বলে ওঠে, দীপা তুমি কোনো চিন্তা করো না, এখন থেকে সূর্য যা খাবে সবকিছু আমি তাকে দেব, বাইরের কোনো খাবারই তাকে আমি খেতে দেবো না। আমিও দেখি উর্মি কি করে সূর্যকে ওই ওষুধগুলো খাওয়ায়, এবার আমি সূর্যের সামনে ডাল হয়ে দাঁড়াবো। এই কথা শুনে দীপা অনেক খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে চারুকে জড়িয়ে ধরে। তা ভিউয়ার্স, চারু ও দীপা মিলে যদি সূর্যকে সুস্থ করে তোলে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।